আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন যা প্রচণ্ড গরম পড়েছে, আমাদের কিন্তু সবারই ঠান্ডা ঠান্ডা কিছু না কিছু খেতেই মন চায়। আর সেটা যদি হয় এরকম তরমুজের ললি, তাহলে তার কোনো কথাই নেই। এই তরমুজের ললি কিন্তু আমরা বাচ্চা বড় সবাই অনেক বেশি পছন্দ করি। আর এটা যদি এরকম স্বাস্থ্যকর উপায় ঘরে তৈরি করে নেওয়া যায়, তাহলে তো মনে হয় আরও বেশি ভালো হয়। আর এই তরমুজের আইস ললিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এই তরমুজের আইস ললিটা তৈরি করার জন্য এখানে আমি একটা ছোট সাইজের তরমুজ ছোট করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জগ নিয়েছি, আর ব্লেন্ডার জগে আমি সবগুলো তরমুজের টুকরো একসাথে দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আর কোনো আলাদাভাবে পানি ব্যবহার করব না, যেহেতু তরমুজ কিন্তু এমনিতেই একটু পানি জাতীয় ফল। তরমুজটাকে আমি ব্লেন্ডার করে নিয়ে এসেছি, এই যে দেখুন। এখন আমি যেই পাত্রে এটা রান্না করব সেই পাত্রে কিন্তু একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তবে আপনারা চাইলে ব্লেন্ডার না করে কিন্তু সরাসরি তরমুজ কেটে এরকম চালনি দিয়ে তারপরে চেলে নিতে পারেন। এতে করে কিন্তু খুব সুন্দর রস বের হবে। এই তো আমি তরমুজটা চেলে নিয়েছি, দেখুন একদম ফ্রেশ কিন্তু রসটা বের হয়েছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু তরমুজ এমনিতেই মিষ্টি, তাই এখানে পরিমাণ মতো চিনি দিলে কিন্তু হবে, বেশি চিনি দেওয়ার দরকার নেই। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমাদের আইসক্রিমটা জমতে সাহায্য হবে, আবার খেতেও কিন্তু ভালো লাগবে। তবে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 1 টেবিল চামচ ময়দা এখানে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু চিনি আর কর্নফ্লাওয়ার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এতে করে সুন্দর একটা ফ্লেভারও আসবে। আর কিন্তু দেখা গেছে ললিটা খেতে একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি কিন্তু চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নেব। অবশ্যই অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে, যেহেতু আমরা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তা না হলে কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমি 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরই মাঝে দেখুন আমার কিন্তু মিশ্রণটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখানে আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এখন আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা কিন্তু ঢেলে দিচ্ছি। এখন আমি আইসের যে কাঠিগুলো হয় সে কাঠিগুলো দিয়ে বসিয়ে দিচ্ছি। এখন আমি এই বক্সটাকে ডিপ ফ্রিজে রেখে দিব 24 থেকে 26 ঘন্টার জন্য। এতে করে দেখা গেছে আমাদের আইস ললিগুলো খুব সুন্দরভাবে জমবে। ফিরে আসছি আমি 24 ঘন্টা পর। 24 ঘন্টা পর আমি ফিরে এলাম। এখানে কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে সাথে সাথে একটু ধুয়ে নিয়েছি, এতে করে দেখা গেছে আমাদের আইস ললিগুলো বের করতে সুবিধা হবে।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। আর ললিগুলো দেখতে অনেকটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এইভাবে স্বাস্থ্যকর উপায়ে বাসায় আইস ললি তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, এতে করে বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। আমার মনে হয় শুধু বাচ্চা কেন, এই আইস ললিটা খেতে বড়রা অনেক বেশি পছন্দ করবে। ভিডিওটা যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।